এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, ছাত্র রাজনীতিতে পরিবর্তন চান শিক্ষার্থীরা। ছাত্রদল, গণতান্ত্রিক ছাত্র সংসদ, শিবির ও বামপন্থী ছাত্র সংগঠনগুলোর পক্ষ থেকে মনোনয়নপত্র সংগ্রহ। ডাকসুর কেন্দ্রীয় সংসদে পদ ২৮টি, মনোনয়নপত্র কিনেছেন ৫৬৫ জন। ১৮টি হল সংসদের বিভিন্ন পদে ১২২৬ জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এদিকে হাসপাতাল ঘিরে অ্যাম্বুলেন্স সিন্ডিকেটে জিম্মি রোগীরা। প্রকাশ্যে এসব সিন্ডিকেটের তৎপরতা চললেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় না বলে অভিযোগ রোগীর স্বজনদের। অ্যাম্বুলেন্স সেবাকে একটি নেটওয়ার্কের আওতায় আনতে হবে, অভিমত সৈয়দ আব্দুল হামিদের। এদিকে সিলেটে পাথর লুটের আলোচনার মধ্যে ডিসি ইউএনও বদল। বনের জমি উদ্ধারে অগ্রগতি, দূষণ ও পলিথিন বন্ধ হয়নি। পলিথিন বন্ধ করতে হলে উৎপাদনে নিয়ন্ত্রণ, বাজার মনিটরিং ও সচেতনতা তৈরি, এই তিনটি একসঙ্গে করতে হবে। দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, আতঙ্কের জনপদ গাজীপুর, ৭ মাসের শতাধিক খুন, উদ্ধার হয় মাথাবিহীন ৮ টুকরো লাশ, সাংবাদিককে পিটিয়ে হত্যার ঘটনাও ঘটেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই বললেন ইসি। এ সপ্তাহে ভোটের রোডম্যাপ। এদিকে প্রকৃতির প্রতি নির্দয় আচরণ চলতে থাকলে মাছও কপাল থেকে হারিয়ে যেতে পারে, জাতীয় মৎস্য সপ্তাহ উদ্বোধন অনুষ্ঠানে বললেন প্রধান উপদেষ্টা। আরও দেখতে পাচ্ছি, ইউক্রেনের নিরাপত্তায় যুক্ত থাকবে যুক্তরাষ্ট্র, শান্তি চুক্তিতে জোর ট্রাম্পের। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, ক্যাম্পাসে চাঙা ছাত্র শিবির ভিন্ন নামে ভোটে লড়ছে। ছাত্র সংসদ নির্বাচন, জুলাই অভ্যুত্থানের পরিচিত মুখদের প্যানেলে টানছে, ছাত্রত্ব না থাকায় রাকসু জাকসুতে জ্যেষ্ঠ নেতারা বাদ, প্যানেলে নারী, ধর্মীয়, জাতিগত সংখ্যালঘু প্রার্থী। ফরম বিক্রি ৫৬৫, সময় বাড়ল একদিন। এদিকে ছাত্র সংসদ নির্বাচনের রোডম্যাপ দাবি, বেরোবিতে অনশনের দ্বিতীয় দিনে অসুস্থ ৪ শিক্ষার্থী। আরও দেখতে পাচ্ছি, পাথরের সঙ্গে লুট হয়ে গেল শাহ আরেফিন টিলাও, টিলা ধ্বংসে জড়িত ২৬ জনের চক্র। আরও রয়েছে বায়ু দূষণ নিয়ে একটি প্রতিবেদন, সাভারকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, ডাকসু নির্বাচনে ২৮ পদের বিপরীতে ৫৬৫ ফরম বিক্রি, উৎসবমুখর ঢাবি ক্যাম্পাস। নির্বাচন কমিশনের সমন্বয় সভা, রাজনৈতিক ভোট কেন্দ্র বাদ দেওয়ার নির্দেশ। এদিকে বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, নবায়নের ১,৩৪,০০০ কোটি টাকার ঋণ ফের খেলাপি। সবসময় চুনোপুটি ধরি রুই কাতলা ধরা পড়ে না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা, মব জাস্টিস শেষ হয়ে গেছে বলা যাবে না।
কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, উপকরণ আমদানিতে ধস, উৎপাদন ব্যাহত। এদিকে ডাকসুতে ভোটযুদ্ধের হুইসেল, মব সৃষ্টি করে ছাত্রদলের মনোনয়নপত্র সংগ্রহে বাধা। জাকসুর মনোনয়ন ফর্ম বিতরণ শুরু। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে সেপ্টেম্বরে নির্বাচনের দাবিতে অনশন চলছে, ৫ শিক্ষার্থী অসুস্থ। আজকের পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে বিসিএস এর আদলে শিক্ষক নিয়োগ, এ নিয়ে একটি প্রতিবেদন। আর রয়েছে ভোটের রোডম্যাপ চলতি সপ্তাহেই ঘোষণা ইসি সচিব। কৃত্রিম অঙ্গের ঘোষণা দিয়ে জুয়েলারি পণ্য আমদানি। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।